মাত্র ৩টি উপকরণে চুলায় তৈরি করেছি এই চিজ কেকের মতো দেখতে ম্যাঙ্গো ভাপা দই। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই সহজভাবে ম্যাঙ্গো ভাপা দই। গরমে যারা দই আর পাকা আম খেতে পছন্দ করে তারা একবার হলেও এই ম্যাঙ্গো দইটা অবশ্যই ট্রাই করবেন। হাতে মাত্র 20 থেকে 25 মিনিট সময় থাকলেই কিন্তু এই মজাদার ভাপা ম্যাঙ্গো দইটা তৈরি করে নিতে পারবেন একদম সহজে। ম্যাঙ্গো ভাপা দই তৈরি করার জন্য প্রথমে দই থেকে পানিটা ঝরিয়ে নিতে হবে। আমি একটা স্ট্রেনারের উপরে রেখেছি একটা সুতি কাপড়, এর মধ্যে আমি দিয়ে দিব 2 কাপ টক দই। আপনারা চাইলে মিষ্টি দইও নিতে পারেন। এবার এই কাপড়টাকে মুড়িয়ে উপরে একটা ভারী কিছু দিয়ে চাপ দিয়ে রাখবো যেন এই দই থেকে সমস্ত পানি ঝরে যায়। এরপর আমাদের লাগবে একদম ভালো পাকা আম, মানে যে আমটা খুব ভালোভাবে পেকেছে। এরপর এই আমটাকে প্রথমে আমি দুই ভাগ করে নিচ্ছি, এরপর ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। এবার এই আমের টুকরোগুলোকে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে একদম স্মুথ করে পেস্ট করে নিব। ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ম্যাঙ্গো পিউরি। আমার এখানে 1 কাপের মতো হয়েছে ম্যাঙ্গো পিউরি। প্রায় 10 মিনিটের মতো এভাবে রাখার পর দই থেকে সমস্ত পানি কিন্তু ঝরে গেছে। এবারে পানি ঝরানো টক দইটাকে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব আমি 1 কাপ ম্যাঙ্গো পিউরি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি half cup condensed milk. Half cup condensed মিল্কে খুব একটা বেশি মিষ্টি হবে না। মিষ্টির পরিমাণটা যদি আপনারা আরও কিছুটা বাড়িয়ে খেতে পছন্দ করেন, এখানে চাইলে কিন্তু 1 কাপ পর্যন্ত কনডেন্সড মিল্ক অ্যাড করতে পারেন। বাস এই 3টি উপকরণই লাগবে আমাদের ম্যাঙ্গো দই তৈরি করার জন্য। তবে আপনারা চাইলে ফ্লেভারের জন্য এখানে এলাচ গুঁড়া ব্যবহার করতে পারেন। এবার এই সব কিছুকে আমি ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার কাজটা একটু ভালোভাবে করতে হবে যেন একটা স্মুথ ব্যাটার তৈরি হয়। মিশানোর সময় আম আর দইয়ের এত সুন্দর একটা ফ্লেভার আসবে আর এত লোভনীয় লাগবে, তখনই চাইলে একটু চেখে নিতে পারেন। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর যখন এই ব্যাটারটা একদমই স্মুথ হয়ে যাবে তখন বুঝতে হবে আমাদের ম্যাঙ্গো ভাপা দই তৈরি করার জন্য এই ব্যাটারটা একদমই তৈরি হয়ে গেছে। দইটা ভাপে দেওয়ার জন্য আমি এখানে একটা কেকের মোল্ড নিয়েছি। এই মোল্ডটার মধ্যে আমি একটা বাটার পেপার সেট করে নিয়েছি। এবার সবটুকু ব্যাটার আমি এই মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু এই ব্যাটারটা অনেক বেশি ঘন, তাই একটা স্প্যাচুলার দিয়ে উপরের দিকটাকে একটু সমান করে দিচ্ছি। উপরের দিকটা সমান করে নেওয়ার পর এবার আমি মোল্ডটাকে হালকা হাতে ট্যাপ করে নিচ্ছি যেন নিচের দিকটাও সমান হয়ে যায় আর যেন কোনো ফাঁকা না থাকে। মোল্ডের সঙ্গে যদি ঢাকনা থাকে তাহলে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আমি একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি যেন করে ভাপের পানিটা এই দইয়ের মধ্যে না পড়ে। এবার ভাপে দেওয়ার জন্য চলে যাচ্ছি। আমি একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি।
উপরে একটা স্ট্যান্ড রেখেছি, স্ট্যান্ডের উপরে আমি এই দইয়ের মোলটাকে বসিয়ে দিব। ঠিক যেমন করে পুডিং ভাপে দিই এই দইটাকেও সেভাবে ভাপে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটাকে মিডিয়ামে করে দিয়ে আমি প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য দইটাকে ভাপে রাখবো। প্রায় 25 মিনিট ভাপে রাখার পর আমি চুলা থেকে এবার এই মোলটাকে নামিয়ে নিব আর ভালোভাবে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা চাইলে নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তখনই খাওয়া যাবে। তবে দইটা একটু ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে। আমি 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম আর দেখতেই পাচ্ছেন দইটা কিন্তু আরও ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি ম্যাঙ্গো ভাপা দইটাকে আনমোল্ড করব আর উপর থেকে বাটার পেপারটা সরিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে সেট হয়েছে। এবার এই ম্যাঙ্গো ভাপা দইটাকে একটু সাজিয়ে নিচ্ছি ছোট ছোট টুকরো করা আম দিয়ে। দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম কুচি আর দিয়ে দিচ্ছি কিছু রোজ প্যাটেল। আপনারা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনোভাবে গার্নিশ করে নিতে পারেন এই ম্যাঙ্গো ভাপা দইটাকে। বাস তৈরি হয়ে গেল সামার স্পেশাল আমাদের ম্যাঙ্গো ভাপা দই। এবার আমি কেটে একটু আপনাদেরকে ভিতরটাও দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে এই ম্যাঙ্গো ভাপা দইটা। আর কাটার পর মনে হবে ঠিক যেন চিজ কেক কাটলাম। দেখতে এত বেশি সুন্দর আর লোভনীয় হয়েছে আর খেতে হয়েছে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। অবশ্যই এই গরমে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।